এখন আমরা একটা মার্কেট দেখতে যাচ্ছি, যে মার্কেটটা নেত্রকোনা জেলার মোহনগঞ্জ থানায় মোহনগঞ্জ পৌরসভার ভিতরে খলিফাপট্টিতে অবস্থিত। যারা নেত্রকোনা, মোহনগঞ্জ, ধর্মপাশার আশপাশে থাকেন তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। যে ভিডিওটাতে জাল, সুতা টাইপের জিনিসগুলো থাকে মাছ মারার জন্যে, ধান শুকানোর জন্যে, ধান প্রিজার্ভ করার জন্যে যেসব সরঞ্জামাদি লাগে সব কিছুই মার্কেটে আছে। তো ভিউয়ার্স, মার্কেটটা দেখুন আর মার্কেটের অ্যাড্রেস সব বলে দিবে মার্কেটটার মালিক। ওকে, এখন তাহলে আমরা মার্কেটটা দেখি আর মার্কেটটা সম্পর্কে কিছুটা জেনে নিই আমরা। ওকে,
হাই, কি অবস্থা?
হ্যাঁ,
হ্যাঁ, মুন্সী বাড়ি মার্কেটে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের আহ, বৃহত্তর ময়মনসিংহের মধ্যে আহ, নেত্রকোনা জেলার মোহনগঞ্জ উপজেলায় এই জাল সুতা যে মার্কেট, মানে হচ্ছে ফিশিং এবং এগ্রিকালচারাল অ্যাক্সেসরিজ যা আছে আর কি, এটা বেস্ট। এখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। ওই পাশে আহ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ওই পাশে সুনামগঞ্জ থেকেও এখানে মানুষজন আসে। বিশেষ করে এই দিকটা যে হাওর অঞ্চল যেটা আছে আর কি সুনামগঞ্জের, আহ, যারা হচ্ছে ফিশিং এবং এগ্রিকালচারের সাথে জড়িত তারা ওই তিরপাল নিয়ে যায় যখন তারা ধান কালেক্ট করে। আর ওই এগ্রিকালচারের জন্য হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ, আর ফিশিং এর জন্য বড়শি, জাল, সুতা এগুলো নিয়ে যায় আর কি। তো এই হচ্ছে মার্কেটের অবস্থা। হ্যাঁ, এবং আহ, আহ, আমি বলতে চাই যে আহ, এখানে হচ্ছে ওই ফিশিং এবং এগ্রিকালচারের যে অ্যাক্সেসরিজ গুলা খুব চিপ রেটে, হ্যাঁ, রিলায়েবল সোর্স থেকে পাওয়া যায়।
তা ভাইয়া অ্যাড্রেসটা দিয়ে দিলে সবার ভালো হয়, কেউ যদি আসতে চায় এখানে।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আহ, আহ, মোহনগঞ্জ আহ, সদর যে আহ, থানা, সদর থানায়, আহ, এটা জাল সুতাপট্টি বলে, আহ, পৌরসভার খুব কাছেই, পৌরসভা অফিস থেকে বিশ দশ টাকা রিক্সা ভাড়া।